আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমরা যারা আসলে কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্টে ছিলে তাদের জন্য আজ চলে আসলাম বেশ আরো একটি সুখবর নিয়ে। আজকে তোমরা জানো যে কৃষিগুচ্ছে তোমার ষষ্ঠ ওয়েটিং লিস্টের রেজাল্ট দিছে। তো নতুন করে আরো কতজন সেই ষষ্ঠ ওয়েটিং লিস্ট থেকে সিলেক্ট হলো, তাদের পরবর্তীতে কি কাজ, এই পর্যন্ত আসলে কতজন ওয়েটিং লিস্ট থেকে গেল এবং সেই সাথে পরবর্তী ওয়েটিং লিস্ট আগামীতে কবে দিবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে কথা বলবো। যারা ভিডিওটা দেখতেছো তারা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করা যায় যে তুমি তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তির ওয়েবসাইটে যে নোটিশটা দিচ্ছে সেটা থেকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সে সুযোগ পাইছে পাঁচজন, ইঞ্জিনিয়ারিং এ পাইছে আঠাশ জন। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যানিমেল হাজবেন্ডারিতে সুযোগ পাইছে বিয়াল্লিশ জন, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ফিশারিজে সুযোগ পাইছে চারজন, ইকোনমিক্সে সাতাশ জন এবং ইঞ্জিনিয়ারিং একুশ জন। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ফ্যাকাল্টিতে সুযোগ পাইছে চারজন, ফিশারিজে আঠাশ জন, ডিভিএম এ আঠারো জন এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার এগ্রিকালচারের সুযোগ পাইছে বিশ জন এবং ফিশারিজে পঁয়ত্রিশ জন। এই সব মিলে ষষ্ঠ ওয়েটিং থেকে টোটাল দুইশো বত্রিশ জন নতুন করে সুযোগ পাইছে। এই দুইশো বত্রিশ জনের ভিতরে যারা আছো তাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমাদের আগামীতে ছোট্ট কিছু কাজ আছে। তোমরা এখন যে সাবজেক্ট পাইছো সেই সাবজেক্টে তোমরা যদি খুশি হও, তোমার যদি মনে হয় যে আমি এই সাবজেক্টে সেই সাবজেক্টে পড়াশোনা করবো, অন্য জায়গায় জিএসটি বলো বা অন্য জায়গায় যে অপশন আছে তোমার কাছে মনে হয়েছে সব দিক থেকে আমার এগ্রিকালচার বেটার, তাহলে তুমি চাইলে এগ্রিকালচারে থাকতে পারো। তুমি যদি এগ্রিকালচারে থাকতে চাও, তোমার যে কাজ সেটা হচ্ছে তোমাকে ভর্তি কনফার্ম করতে হবে দশ হাজার টাকা দিয়ে। উনত্রিশ জুন থেকে তিন জুলাই এই সময়ের ভিতরে কৃষিগুচ্ছের ওয়েবসাইটে তোমাকে দশ হাজার টাকা পেমেন্ট করে তোমাকে ভর্তি কনফার্ম করতে হবে। তারপর যখন চূড়ান্ত ভর্তির ডেট দিবে সেই দিনে তোমাকে যে মূল কাগজপত্র জমা দিয়ে এবং টাকা সমন্বয় করতে হবে। আর এখন তুমি যে সাবজেক্ট পাইছো, তোমার যদি মনে হয় যে না আমার হাতে এর চেয়ে বেটার কোনো অপশন সুযোগ আছে, আমার জিএসটিতে স্কোর ভালো বা আমি অন্য বিশ্ববিদ্যালয়ে অলরেডি ভর্তি আছি, তাহলে আমি বলবো তুমি তাহলে সেখানে যেতে পারো। আর যদি এরকমটা মনে হয় যে না ভাই এখন যেটাতে আছি আমি এখানেই পড়াশোনা করবো, আমি পরবর্তী সেকেন্ড টাইম প্রিপারেশন নিবো, তোমাদের সেকেন্ড টাইম যারা প্রিপারেশন এদের জন্য কিন্তু আমাদের second time dedicated special exam batch আছে। এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে যেহেতু ষষ্ঠ ওয়েটিং লিস্টের ফলাফল দিল, এবার আসলে দেখে নিব যে টোটাল এই পর্যন্ত ওয়েটিং লিস্ট থেকে কতজন স্টুডেন্ট ভর্তির সুযোগ পেয়েছিল। যে প্রথম ওয়েটিং লিস্ট থেকে পাইছিল চারশো ষাট জন, দ্বিতীয়টা থেকে পাইছিল একশো সাতাশ জন, তৃতীয়টা থেকে পাইছিল তেষট্টি জন। প্রথম এক দুই তিন ওয়েটিং লিস্ট দেখে সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছিল। তা আমার পজিশন প্রায় দুই হাজারের কাছাকাছি, আমার পজিশন সতেরোশো আঠারোশো, আমি আসলে চান্স পাবো কিনা। আমি ভিডিওতে সেই সময় বলছিলাম যাদের ওয়েটিং পজিশন মোটামুটি দুই হাজারের ভিতরে আসো তারা হয়তো একটা সাবজেক্ট পেয়ে যেতে পারো ইনশাল্লাহ, এবং নিয়মিত খোঁজখবর রাখো, ঠিক আছে। তারপর হলো চূড়ান্ত ভর্তি হলো। চতুর্থ ওয়েটিং লিস্টে তোমার সিট ফাঁকা ছিল পাঁচশো বাইশটা, পঞ্চম ওয়েটিং লিস্টে তোমার সিট ফাঁকা ছিল তিনশো উনপঞ্চাশ। তিনশো উনপঞ্চাশটার পরে আজকে যে ষষ্ঠ ওয়েটিং লিস্ট, ষষ্ঠ ওয়েটিং লিস্ট থেকে তোমার চান্স পাইছে হচ্ছে দুইশো বত্রিশ জন। এই সব মিলে টোটাল সতেরোশো তেপ্পান্ন জন তোমার আসলে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ভর্তির সুযোগ পেয়েছিল। এখন দেখো যে পঞ্চম ওয়েটিং লিস্টে যত সংখ্যক আসন ফাঁকা ছিল তার সিক্সটি সিক্স পার্সেন্ট আসন ফাঁকা ছিল। এই সিক্সটি সিক্স পার্সেন্ট আসন ফাঁকা ছিল জন্য কিন্তু আজকে দুইশো বত্রিশটা স্টুডেন্টকে নতুন করে ওয়েটিং লিস্ট থেকে আবার ভর্তির সুযোগ দিছে। আমি যদি হিসাবের সুবিধার্থে সপ্তম মাইগ্রেশনে যদি এই সিক্সটি সিক্স পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টও ধরি, তখন দেখবা যে এর সাথে যোগ হয়ে প্রায় কিন্তু দুই হাজারের কাছাকাছি মেরিট পজিশন চলে যাবে। সপ্তম ওয়েটিং লিস্টের পরে আরও সংখ্যক যদি কিছু সিট ফাঁকা থাকে তোমাদের অষ্টম ওয়েটিং লিস্ট বা স্ট্যান্ডিং ভর্তির জন্য, তখন কিন্তু আরেকটা সার্কুলার আসবেই। আমার তো ভিডিওতে আমি যেহেতু পূর্বে বলছিলাম, তোমরা এই দুই হাজার ওয়েটিং লিস্টের ভিতরে একটু খোঁজ খবর রাখো, হয়তো এর বেশিও যেতে পারে। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন, ভাইয়া সপ্তম ওয়েটিং লিস্ট কবে দিবে? সপ্তম ওয়েটিং লিস্ট তোমার দিবে আগামী জুলাই মাসের ছয় তারিখে। সপ্তম ওয়েটিং লিস্টে যারা আসলে চান্স পাবে, তাদের যদি মনে হয় যে এখন যে সাবজেক্ট পাইছি সেটা অন্য সকল কিছু হচ্ছে বেটার, তোমরা চাইলে সেই সময় তোমরা অনলাইনে দশ হাজার টাকা পেমেন্ট করে ভর্তিটা কনফার্ম করে দিতে পারো। তো এই ছিল আজকে ষষ্ঠ ওয়েটিং লিস্ট নিয়ে অ্যানালাইসিস ভিডিও। আবার করে বলি, যারা আসলে দুইশো বত্রিশ জনের ভিতরে আসো নতুন করে ভর্তি হওয়ার সুযোগ পাইছো, তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং যাদের ওয়েটিং পজিশন দুই হাজারের কাছাকাছি, তারা একটু নিয়মিত খোঁজ খবর রাখো, আশা করা যায় যে তোমার রিজিক এখানে থাকতেও পারে। আমাদের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওগুলো অনেক তাড়াতাড়ি পাওয়ার জন্য। আমরা কিন্তু ইউটিউবের পাশাপাশি ফেসবুকে অনেক অ্যাক্টিভ, চাইলে আমাদের ফেসবুক পেজও তুমি ফলো দিয়ে রাখতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।